কয়েকদিন ধরেই সংবাদের শিরোনামে বলিউড অভিনেতা সাইফ আলি খান। বান্দ্রায় নিজ বাড়িতে ছুরিকাঘাতে আহত হন তিনি। পরে গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়া হয় তাকে। ছয় দিন হাসপাতালে থাকার পর একুশ জানুয়ারি বাড়ি ফিরেছেন সাইফ। তবে দুঃসংবাদ যেন পিছুই ছাড়ছে না এই বলিউড অভিনেতার। পনেরো হাজার কোটি রুপির পারিবারিক সম্পত্তি হাতছাড়া হতে পারে পতৌদিদের। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস থেকে জানা গেছে, মধ্যপ্রদেশ সরকার শীঘ্রই শত্রু সম্পত্তি আইনের অধীনে অভিনেতার পারিবারিক সম্পত্তির দখল নিতে পারে, বর্তমানে যার বাজার মূল্য পনেরো হাজার কোটি টাকা। দুই হাজার পনেরো সাল থেকে এই সম্পত্তির উপর দখল নেওয়ার সিদ্ধান্তে স্থগিতাদেশ জারি করেছিল ভোপাল হাইকোর্ট। দুই হাজার চব্বিশ সালের তেরো ডিসেম্বর হাইকোর্ট সাইফের আবেদন খারিজ করে দিয়ে স্থগিতাদেশ তুলে নিয়েছে। এর ফলে মধ্যপ্রদেশ সরকারের আর কোনো বাধা থাকছে না। ভোপালের কোহেফিজা থেকে চিকলোর পর্যন্ত বিস্তৃত সাইফের সম্পত্তি, যেটির আনুমানিক বাজার মূল্য পনেরো হাজার কোটি টাকা। ভোপালের শেষ নবাব ছিলেন হামিদুল্লাহ খান, সাইফ তারই প্রপৌত্র। হামিদুল্লাহর কন্যা আবিদা সুলতান উনিশশো পঞ্চাশ সাল থেকে পাকিস্তানে বসবাস শুরু করেন। এরপর থেকে পতৌদিদেরই ছিল ভোপালের ওই সম্পত্তি। উনিশশো সাতচল্লিশে দেশভাগের পর অনেক মানুষ পাকিস্তান ও চীনে চলে গিয়েছিলেন, কিন্তু তাদের জমি, বাড়ি এবং শেয়ারের মতো সম্পত্তি এখনও এদেশে রয়ে গেছে। সেই সম্পত্তিগুলোকেই শত্রু সম্পত্তি হিসেবে চিহ্নিত করা হয়। অর্থাৎ স্থায়ীভাবে পাকিস্তান ও চীনে চলে যাওয়া ভারতীয়দের সম্পত্তিতে তাদের বংশধরদের আর কোনো অধিকার থাকবে না। সরকার সেই সম্পত্তি বাজেয়াপ্ত করে বিক্রিও করতে পারবে। তাই বাড়ি ফিরেও চিন্তা কমছে না সাইফের পরিবারের সদস্যদের।